হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our new video. আজকে আমি ভাবতেছি আমার স্কুল লাইফে খুবই মজার একটা গল্প সবার সাথে শেয়ার করব, আমার বেস্ট ফ্রেন্ডের, ওর সাথে কিভাবে আমার বন্ধুত্ব হলো। ক্লাস 9-এ এসে আমি ওদের স্কুলে ভর্তি হই। কাউকে চিনি না, নতুন পরিবেশ, নতুন লোকজন। তো হঠাৎ টিফিন টাইমে ও আমাকে বলতেছে, চলো আমরা পেয়ারা পাইরা নিয়ে আসি। আমাদের স্কুলে আবার অনেক রকম ফল গাছ ছিল, ফল পারলেও স্যাররা তেমন একটা কিছু বলতো না। তাই আমি বলছি, আচ্ছা চলো। তো ওর সাথে পেয়ারা পাড়তে যাই। তাই কিছুক্ষণ আগে আবার অনেক বৃষ্টি নামছিল। এরপর ও গাছে ওঠা শুরু করলো। এক পাও মাত্র গাছের ডালে দিছে আর স্লিপ কাইটটা উল্টেই পড়া ধরছে। আমি তাড়াতাড়ি ওরে ধরছি, কিন্তু ওর এক পাও বাইজা ছিল ডালে। এখন আমার গায়ে এত শক্তি ছিল না যে ওরে উঁচা করে আমি উঠাবো। আর এদিকে আমি ওর নামও জানি না, কাউরে যে ডাকবো, আশপাশে মানুষও ছিল না। তারপরে দুই তিনটা মেয়ে পানি খাইতে আসছে কলে, আমাদেরই ক্লাসের, কিন্তু ওদের নামও আমি জানি না যে ওদের নাম ধরে আমি ডাকবো। অনেকক্ষণ এই এই করে ডাকার পরে ওরা তাকায় দেখে আমাদের এই অবস্থা, একজন ঝুইরা রয়েছে আর একজন ওরে ধইরা বইছে। তাড়াতাড়ি দৌড়ে আইসা ওরে ধরে, তারপরে দৌড়ে হাসতে হাসতে তো শেষ, পরে ওরে নামায়। নামায় এইভাবে আমরা সবাই মিলে হাসতে হাসতে ক্লাসরুমে চলে যাই। এরপরে জানতে পারি ওর নাম পিথিলা, আর ও এত পরিমাণের ফানি আর মজার ছিল। এরপর স্কুল লাইফ 2 বছর আমার ওর সাথেই কেটে যায়। আজ এই পর্যন্ত। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করে দেবেন। Bye bye.